5 টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, এই যে 5 টাকা থেকে শুরু ভাই, 5 টাকা, 5 টাকা জি।
আচ্ছা, তো আজকে 5 টাকা থেকে এই যে বাচ্চাদের প্যান্ট,
এটা নিয়ে অনায়াসে 15 থেকে 20 টাকা বিক্রি করতে পারবেন। 13 টাকা,
তারপরও দুই গুণ 13 টাকা। যেহেতু গরমকাল এই প্যান্টগুলি খুব রানিং একদম।
খুব রানিং মাল, এগুলো অনায়াসে কমা।
কমা
এটাও দিচ্ছি 15 টাকা করে।
কয়টা সাইজ হবে এভারেজ?
এটা তিনটা সাইজ হবে। কেউ যদি এভারেজ, কেউ যদি আপনার ভিডিও দেখে আসে, এটা দিলাম মাত্র 14 টাকা করে।
আরো কমে গেল, থাকতেছে।
14 টাকা। আমার এই জায়গায় 13 টাকা থেকে শুরু, 13 টাকা আছে, 14 টাকা আছে, 15 টাকা আছে। যে যেগুলো নিতে চাই ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, যার যেটা তো মনে হচ্ছে থান কাটার মতন একদম, এই যে থান কাটা মাল থাকবে।
থান কাটা মাল জি, মাত্র 20 টাকা থেকে শুরু। এটা তিন সাইজ 20 টাকা জি, তিন সাইজ 20 টাকা এভারেজ।
অনলি 20 টাকা থেকে শুরু এভারেজ।
এই যে ডিপের ভিতরে বড়, এটা দিচ্ছে 22 টাকা করে।
আচ্ছা, মেয়েদের কালেকশন অল ওভার প্রিন্টের ভিতরে,
এটা বড় মেয়েরা হচ্ছে 7, 8, 9 বছর বাচ্চারা পড়তে পারবে। দুটোটা কিন্তু কালার ব্যবধান আছে, ঠিক আছে,
কালারে কালারে মাল থাকতেছে, মানে কালার উলট পালট করা আছে একদম, মাল একই।
উলট পালট আছে, কিন্তু মাল একই মাল। একদম গরমে শেষ অফার, শেষ অফারের ভিতরে।
গরমের শেষ অফার একদম। এটাও 3 কোয়ার্টার থাকতেছে।
আচ্ছা, এ দেখেন, এটা দিচ্ছি মাত্র 27 টাকা করে বেচে, এটা দিচ্ছি 3 টাকা ছাড়, মাত্র 25 টাকা।
3 কোয়ার্টার প্যান্ট কত?
25 টাকা দিচ্ছি, 27 টাকা বিক্রি করছি, অনলি 25 টাকা।
অনলি 25 টাকা।
দেখেন গ্যাপাটিন আছে, গ্যাপাটিন ছাড়া আছে, ভ্যারাইটিস, তারা বুঝতে পারবে।
আচ্ছা, এটা যারা বিক্রি করে তারা জানে কয় টাকা বিক্রি করতে পারবে একদম।
এটা নিয়ে 70 টাকা 80 টাকা বিক্রি করে ভাই একদম।
তার মানে 3 গুণ লাভের ব্যবসা থাকতেছে। দেখেন
এই দেখেন আর ভালো কোয়ালিটির ভিতরে আছে, এটা দিচ্ছি 42, 45 বিক্রি করছি।
এই যে
আর গরমের শেষ অফার না, মাত্র দিচ্ছি 40 টাকা করে, অনলি 40 ভাই জি।
অনলি 40 টাকা, এক পিসে 5 টাকা ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা,
ছেলেদের কিছু গেঞ্জি দেখেন, গরমের গেঞ্জি জি, হাফাতা।
গরমের যে গেঞ্জিগুলো হাবাতার ভিতরে,
এটা হচ্ছে নেই যে এইটার রেট এত কম হইতে পারে। এই দেখেন কত বিগ সাইজ।
ভাই এটা তো আপনি আমিও পড়তে পারবো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পড়তে পারেন, যত বড় মানুষ হোক এটা ফ্রি সাইজ।
আচ্ছা, কালার গুলি দেখেন, এগুলি কত, এক একটা এক এক ডিজাইন হচ্ছে ভাই।
এই দেখেন কত সুন্দর মাল, কালার, ঠিক আছে, এক একটা এক এক ডিজাইনের। এটাও দিচ্ছি 25 টাকা করে, একদম থান কাটা মাল ভাই, থান কাটা মাল জি।
মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে, একদম থান কাটা মাল থাকতেছে। এই যে নিমা, একটু ডিজাইন গুলো একটু দেখা দেন না।
ঠিক আছে, নিমা। এই যে কত সুন্দর ডিজাইন,
এই যে দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন ডিজাইন থাকতেছে, মানে এক বান্ডেলে অনেক ডিজাইন থাকতেছে কিন্তু।
বিভিন্ন ডিজাইনে থাকবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলি কত করে পড়তে?
এই ডিজাইনের অভাব আছে, লেস আছে, তিনটা আইটেম থাকবে মাত্র 45 টাকা, অনলি 45 টাকা ভাই।
অনলি 45 টাকা থাকতেছে। 30 দেখেন।
কত সুন্দর ফরক
আচ্ছা, ও একটু ডিজাইন গুলি দেখাই দেন, একটু ডিজাইন গুলি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, সামনে টাকার ভিতরে থাকতেছে।
দেখেন, চমৎকার অনলি 65 টাকা। এটা এক কালার দেখে একটু রেটটা কম আর কি, ডিজাইন খুব সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 50, 50, চারটা সাইজ হবে।
ডিজাইনটা দেখেন একদম চমৎকার একটা ডিজাইন কালেকশন, অনলি 50। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সব বাচ্চাদের কালেকশন ভাই?
জি, সব বাচ্চাদের আইটেম, হুঁশিয়ারি গার্মেন্টস এর আইটেম আলহামদুলিল্লাহ কয়েকশো আইটেমের উপরে আছে আলহামদুলিল্লাহ, উপরে আছে।
কয়েকশো আইটেমের উপরে থাকতেছে। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু আমাদেরকে বলবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়া জমজম গার্মেন্টস এন্ড হোসিয়ারি। আমাদের দোকান হচ্ছে সিটি মার্কেট নিচতলা, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
তারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অনলাইনে তারা মোবাইলে দেখে ডেলিভারি করে যে কোনো কুরিয়ার নিতে পারবে।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে এই কালেকশনগুলি শুরু হয়?
সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি 5 টাকার মালটা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
তো চলেন আমরা একটু কালেকশনগুলি দেখি নাকি।
হ্যাঁ, এই যে 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 5 টাকা জি।
5 টাকা থেকে এই যে বাচ্চাদের প্যান্ট,
এটা নিয়ে অনায়াসে 15 থেকে 20 টাকা বিক্রি করতে পারবেন জি ইনশাআল্লাহ।
তারপরও দুই গুণ লাভ। আচ্ছা, হুঁশিয়ারি পণ্য মানেই ডাবল ডাবল লাভ থাকে ইনশাল্লাহ, 2 থেকে 3 গুণ ব্যবসাটা বুঝতে হবে।
হ্যাঁ, 2 থেকে 3 গুণ লাভ ইনশাআল্লাহ, বুঝতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই যে মানে ওনাদের জন্য আলাদা সাইট করা হয়েছে নাকি?
এই যে এক ভাই মাল নিছে, যেগুলো অনলাইনে সাইট করা হয়েছে, জি।
আচ্ছা, তো নেক্সটে কি থাকতেছে?
নেক্সটে থাকছে এই যে ভাই 8 টাকা করে পেন, ওই পেনগুলোর ভিতরে একটু প্যাকেট করা মাল, একটু ভালো কোয়ালিটি ফুল, 8 টাকা করে, 8 টাকা করে।
মানে একটু কোয়ালিটিটা ভালো। কত? 8 টাকা পিস থাকবে।
এর মাঝে 10 টাকা আছে, 12 টাকা আছে, এর মধ্যে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো খুব ভালো কোয়ালিটি, দামটা ডিফারেন্স করবে।
মানে দামে কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করে।
জি, এই যে এগুলোর ভিতরে আরো শত শত যে আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যেগুলি স্টক দেওয়া থাকতেছে নাকি ভাই?
ওই যে জি জি, এই যে আরেকটা আছে 15 টাকা কলস পেনের ভিতরে, দেখেন খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, দেখেন মাত্র 15 টাকা।
আচ্ছা, কলস প্লাস প্রিন্ট করা থাকবে নাকি? এই যে দেখ, এটা সাইজ হবে।
এটা সাইজ হবে, সাইজ হবে।
আচ্ছা, তারপর
তারপরে দেখাচ্ছি এই যে 13 টাকা,
13 টাকা। যেহেতু গরমকাল এই প্যান্টগুলি খুব রানিং একদম।
খুব রানিং মাল, এগুলো অনায়াসে নিয়ে 40 30, 30টা নিম্নে, নিম্নে 30 টাকা, অর্ধেক অর্ধেক গেলাম।
নিম্নে 30 টাকা, অর্ধা দিলাম। আচ্ছা,
এটা কেউ বড় সাইজটা 50 টাকা 60 টাকা বিক্রি করে, সাইজ হবে।
এভারেজ সাইজ হচ্ছে নাকি?
জি, এই যে পমা, পমা এটাও দিচ্ছি 15 টাকা করে, এটা তিনটা সাইজ হবে।
আচ্ছা, কমা কয়টা সাইজ হবে এভারেজ?
কেউ যদি এভারেজ, কেউ যদি আপনার ভিডিও দেখে আসে, এটা দিলাম মাত্র 14 টাকা করে, 14 টাকা।
আরো কমে গেল। আচ্ছা, গরমের শেষ অফার থাকতেছে একদম।
গরমের শেষ অফার ভাই ইনশাআল্লাহ, শেষ অফার।
আচ্ছা, লুটু থাকতেছে।
এই যে লুটু আছে, লুটু আমার এই জায়গায় 13 টাকা থেকে শুরু, 13 টাকা আছে, 14 টাকা আছে, 15 টাকা আছে, যে যেগুলো নিতে চাই ইনশাআল্লাহ নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, যার যেরকম চাহিদা নিতে পারবে।
একটু রেট বেশি হলে একটু দামটা বেশি, কোয়ালিটিটা ভালো হবে।
আচ্ছা, দামটা বেশি, কোয়ালিটিটা ভালো।
জি,
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে যে স্টিকার, স্টিকার পেন, থান কাটা মাল, জি মাত্র 20 টাকা থেকে শুরু, এটা 3 সাইজ 20 টাকা, জি 3 সাইজ 20 টাকা এভারেজ।
স্টিকার প্যান নাকি ভাই? এটা তো মনে হচ্ছে থান কাটার মতো একদম। এই যে থান কাটা মাল থাকবে, অনলি 20 টাকা থেকে শুরু এভারেজ। আচ্ছা,
এই যে স্টিকার একটা আছে কলিওলা মাল ভাই, জি কলিওলা মাল মাত্র 25 টাকায়, জেনে যা দেখতেছেন এনে কলিওলা, সব কলিওলা মাল, এগুলো 25 টাকা থেকে শুরু।
কলিওয়ালা, এগুলি সব কলিওয়ালা থাকতেছে। মাস অনেকগুলি কালার দেওয়া থাকবে নাকি?
কালার আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট কালার আছে ভাই,
এই যে মাশাআল্লাহ, যাতে বিক্রি করতে সুবিধা হয়।
বিক্রি করতে পারে সুবিধা হয়। এই যে এদিকে দেখেন লোটো পেন আছে, ঠিক আছে, পলি করা, পলি করার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে 20 টাকা, একটা আছে 25 টাকা, একদম হাই কোয়ালিটির মাল, একদম শোরুম কোয়ালিটির মাল এগুলো, ঠিক আছে, শোরুম কোয়ালিটি।
আচ্ছা, একদম পলি করা যেটা থাকতেছে, হাই কোয়ালিটির মাল থাকতেছে, এগুলি একদম শোরুম কোয়ালিটির মাল থাকবে।
এই যে স্টিকার আছে একটা 27 টাকা, 3 সাইজ, জি পলিওলা মাল প্যাকেট করা, জি।
অনলি 27 টাকা থাকবে, 3 সাইজ এভারেজ দাম
এই যে এটা হচ্ছে মাত্র দিচ্ছি 35 টাকা করে ভাই, মার্কেট চ্যালেঞ্জে ভাই, একেবারে 3 সাইজ 35 টাকা করে।
অনলি 35 টাকা থাকতেছে একেবারে। আচ্ছা, ওকে,
এই যে ছেলেদের আরো পেন আছে, এদিকে ভাই আসেন, প্যান্টের কালেকশন।
প্যান্টের খালি কালেকশন দেখেন কত,
এই যে জার্সি কাপড়ের ভিতরে একটা মাত্র 15 টাকা করে, এটা 15 টাকা, এটা সাইজ 2 সাইজ হয়।
অনলি 15 টাকা থাকতে। এটা সাইজ দুই সাইজ হয়,
এই যে লুটুর ভিতরে বিগ সাইজ, বড় সাইজ, এটা বড় সাইজ, এটা দিচ্ছি 30 টাকা করে।
একদম বিগ সাইজ, বড় সাইজ, 30 টাকা করে থাকতেছে,
কেউ যদি আপনার ভিডিও দেখে আসে রাখবো মাত্র 28 টাকা, 2 টাকার অফার, অনলি 28 টাকা 2 সাইজ।
অনলি 28 টাকা। আচ্ছা, পিছে 2 টাকা করে আবার ছাড়।
যারা ইনশাল্লাহ কম ছাড় দিচ্ছি, এগুলো যারা সবসময় মাল নেয় ইনশাল্লাহ তারা দেখলেই মালের কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে
আচ্ছা, যা যে আগে কত নিছে এখন কত দাম আছে।
এখন কত কত দাম আছে।
আচ্ছা,
জি, এই যে বানটেক আছে মাত্র 15 টাকা ভাই, অল ওভার প্রিন্টেড 15 টাকা ভাই।
বানটেক অল ওভার প্রিন্টের ভিতরে। আচ্ছা,
এই যে ডিবেটার 15 টাকা ভাই, 15 টাকা যে পিস।
ডিভাইডার 15 টাকা পিস থাকতেছে। আচ্ছা, মেয়েদের কালেকশন অল ওভার প্রিন্টের ভিতরে।
এই যে ডিবেটার ভিতরে বড়, এটা দিচ্ছে 22 টাকা করে, এটা বড় মেয়েরা হচ্ছে 7 8 9 বছর বাচ্চারা পড়তে পারবে, মাত্র দিচ্ছে 22 টাকা, 22 টাকা।
আচ্ছা, অনলি 22,
এই যে আরেকটা এক কালারের ভিতরে এটা দিচ্ছে 20 টাকা, 20 টাকা।
অনলি 20 টাকা,
যারা ভিডিও দেখে ইনশাল্লাহ বলতে হবে না, জানে দাম, রেট বেশি কিনা কম।
ওনারা জানে দাম। আচ্ছা,
এই যে অল ওভার প্রিন্টের ভিতরে এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, এটা হচ্ছে 3 সাইজ 18 টাকা মাত্র, 18 টাকা।
ছেলে মেয়ে উভয় পড়তে পারবে। 3 সাইজ 18 টাকা থাকতেছে। আচ্ছা, কলস প্যান্ট থাকতেছে অনলি 16 টাকা থাকতেছে,
এই যে কলস পেন, কলস পেনের ভিতরে সাইজ, যে কলস পেন এটা দিচ্ছে 16 টাকা, 16 টাকা। এটা মার্কেটে 70 টাকা, 18 টাকা, 16 টাকা অ্যাভেলেবল থাকতেছে।
অ্যাভেলেবেল থাকতেছে। আচ্ছা,
তো এটা আমি একটা করে ছেড়ে দিচ্ছি।
তারপর দেখাচ্ছি এই যে 15 টাকা, জি ফোটা বল পেন, মাত্র 15 টাকা ভাই, পার পিস 15 টাকা।
বল পেন বলে নাকি? ফোটা বল পেন থাকতেছে, পার পিস 15 টাকা থাকতেছে। আচ্ছা,
এই যে এইটা একটা আছে 13 টাকা, 13 টাকা।
অনলি 13 টাকা থাকতেছে পেন, বিড়াল পেন এক নামে চিনে,
এই যে বিড়াল পেন 15 টাকা। জি, এর মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, এটা যা নেবেন দুটো কোয়ালিটি 15 টাকা দিচ্ছি, অনলি 15 টাকা ভাই।
এই অনলি 15 টাকা থাকতেছে একদম
এই যে এটা হচ্ছে 20 টাকা, এটা একটু ভালো কোয়ালিটি, এমবস করা মাল।
অনলি 20 টাকা, ভালো কোয়ালিটির, ভিতরে এমবোস করা থাকতেছে।
এই যে দেখেন ভিতরে কাজ করা আছে, জি জি, মাত্র 20 টাকা এটা।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে 18 টাকা, 18 টাকা।
অনলি 18 টাকা। মেয়েদের কালেকশন, কুচি থাকবে আর কি, নিচে কুচি থাকবে, থান কাটা মাল থাকতেছে,
জি, কুচি থাকবে, জি কুচি মাল, একদম থান কাটা মাল ভাই, থান কাটা মাল। এই যে টিস্যু পেন, যে টিস্যু পেন থাকতেছে, এটা দিচ্ছি 13 টাকা, এটাও 13 টাকা, এটাও 13 টাকা ভাই।
টিস্যু প্যান থাকতেছে নাকি? অনলি 13 টাকা। আচ্ছা,
এই যে পুতুল পেন, পুতুল পেন, জি এটা 22 টাকা করে দিচ্ছি, 22 টাকা।
পুতুল প্যান থাকতেছে নাকি? 22 টাকা করে থাকতেছে। আচ্ছা,
এই যে এদিকে মেয়েদের পেন, টপস পেন, জি এই যে সিট করে, এটা কদম পেন, মাত্র হচ্ছে 30 টাকা ভাই, 30 টাকা।
টপসের সেট করে বিক্রি করতে পারবে নাকি? কদম প্যান বলে, অনলি 30 টাকা। আচ্ছা,
এই যে এনে যা এর দিচ্ছি 30 টাকা ভাই, 30 টাকা।
অনলি 30 টাকা করে থাকতেছে।
এই যে 30 টাকার মাল, 30 টাকা।
এই যে 30 টাকার মাল থাকতেছে, হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
না দুঃখিত ভাই, 30 এটা 35 টাকা রাখা যাবে, 35, এটা 35, এটা 35, এটা 30 টাকা, এটা 30 টাকা, এটা যে।
35, 30 টাকা এটা থাকতেছে। আচ্ছা,
এই যে এটা হচ্ছে 40 টাকা ভাই, এই কলিমাল হবে ভাই।
অনলি 40 টাকা থাকতেছে। আচ্ছা,
এই যে সুইট বেবি, এটা হচ্ছে 40।
সুইট বেবি,
এই যে দেখেন মালের কি আগুন কালার ভাই, দেখছেন, দেখার মতন মাল ভাই।
আরে মাশাআল্লাহ, কালার দেখেন, মানে 6টা কালার দিয়ে একটা ডজন ম্যাচিং করা থাকবে, অনলি 40।
জি মাত্র 40 টাকা, 40। এই যে দেখেন এনে আছে 35 টাকা,
এই যে দেখেন, এটার একটা ডিজাইনটা দেখেন, চমৎকার একটা সুন্দর মাল থাকতেছে।
খুব সুন্দর মাল, দেখছেন, একদম কালারে কালারে মাল। এই যে দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা, এই যে কালারে কালারে মাল থাকতেছে,
এই যে দেখেন দুটোটা কিন্তু কালার ব্যবধান আছে, ঠিক আছে,
মানে কালার উলট পালট করা আছে একদম, মাল একই।
উলট পালট আছে, কিন্তু মাল একই মাল, একই মাল, মাত্র 35 টাকা।
আচ্ছা, অনলি 35।
এই যে এটাও দিচ্ছে 35 টাকা ভাই,
এই যে এটাও থাকতেছে 35 টাকার ভিতরে।
35 টাকা করে, একদম গরমের শেষ অফার, শেষ অফার।
মাশাআল্লাহ, গরমের শেষ অফার একদম। আচ্ছা,
এই যে বাচ্চাদের থ্রি কোয়ার্টারের ভিতরে দেখেন মাত্র 25 টাকা ভাই, গেবাটিন এবং চেক এবং সুতির ভিতরে বিভিন্ন ডিজাইন, দেখেন কত সুন্দর, মাত্র হচ্ছে 25 টাকা।
গ্যাবার্ডিং 3 কোয়ার্টারের ভিতরে নাকি? এই যে বিভিন্ন ডিজাইন থাকবে নাকি ভাই? আচ্ছা, ওকে,
এই যে এদিকে আসেন ভাই, দেখাই। এই যে লুটু বানাচ্ছে, এটা 14 টাকা ভাই, 14 টাকা।
এই যে এগুলি লুটু প্যান থাকতেছে। আচ্ছা,
এই যে থ্রি কোয়ার্টারের ভিতরে এই দেখেন, এটা দিচ্ছি মাত্র 27 টাকা করে বেচে, এটা দিচ্ছি 3 টাকা ছাড়, মাত্র 25 টাকা, 25 টাকা দিচ্ছি, 27 টাকা বেশি কি করছে, অনলি 25 টাকা।
এটাও 3 কোয়ার্টার থাকতেছে। 3 কোয়ার্টার প্যান কত? অনলি 25 টাকা।
দেখেন গ্যাবাটিন আছে, গ্যাবাটিন ছাড়া আছে, ভ্যারাইটিস, তারা বুঝতে পারবে।
আচ্ছা, এটা যারা বিক্রি করে তারা জানে কয় টাকা বিক্রি করতে পারবে একদম।
এটা নিয়ে 70 টাকা 80 টাকা বিক্রি করে ভাই একদম।
তার মানে 3 গুণ লাভের ব্যবসা থাকতেছে। দেখেন,
এই দেখেন আর ভালো কোয়ালিটির ভিতরে আছে, এটা দিচ্ছি 42 45 বিক্রি করেছি, আর গরমের শেষ অফার মাত্র দিচ্ছি 40 টাকা করে, অনলি 40 ভাই।
এই যে অনলি 40 টাকা, এক পিসে 5 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
জি।
আচ্ছা, সেকশন থাকতেছে ভাই
তারপরে এই যে বড়দের দেখেন, এই যে জার্সি প্যান্ট,
জার্সি। এখন বৃষ্টি বাদলের দিন এটা কিন্তু খুব চলে, খুব দরকার এই জার্সি প্যান্ট।
এটা খেলার সময় খুব দরকার,
এগুলি কত?
এটা দিচ্ছি মাত্র 40 টাকা করে ভাই, অনলি 40 টাকা।
অনলি 40 টাকা করে থাকতেছে,
দেন কত বড় আছে, এটা 70-80 টাকা বিক্রি হয় অনায়াসে।
অনায়াসে একদম। ওকে,
এই যে বড়দের থ্রি কোয়ার্টার ভিতরে এদের চেন জিপার সহকারে পকেট সব, বড়রা যারা পরে
জিপার সহকারে গরমের সময়ও পড়তে পারবে, খেলার সময়ও পড়তে পারবে।
খেলার সময় পড়তে পারবে, এটা বাসা বাড়িতে পরে।
এটা কত?
এটা দিচ্ছি মাত্র 75 টাকা, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা থাকতেছে।
এখন বাচ্চাদের কিছু গেঞ্জি দেখায়, আলহামদুলিল্লাহ আইটেম তো অনেক আছে, আলহামদুলিল্লাহ দেখালে শেষ হবে না, হিউজ পরিমাণ।
আচ্ছা, এগুলি হিউজ আইটেম থাকতেছে আর কি। আচ্ছা,
ছেলেদের কিছু গেঞ্জি দেখেন, গরমের গেঞ্জি, জি হাফাতা, এটা হচ্ছে মাত্র 22 টাকা, দুই সাইজ 22 টাকা।
গরমের যে গেঞ্জিগুলো হাবাতার ভিতরে অনলি 22 টাকা।
এই দেখেন কালার কত সুন্দর সুন্দর কালার, দেখছেন ডিজাইনও ভিন্ন ভিন্ন, মোটামুটি 12টা 12 কালার থাকবে।
মাশাআল্লাহ, আবার ডিজাইনও ভিন্ন ভিন্ন থাকতেছে। আরে মাশাআল্লাহ, 12টা 12 কালার থাকতেছে,
ভালো কালার না থাকলেও 10টা কনফার্ম থাকবে।
10টা কনফার্ম থাকতেছে। আচ্ছা,
এর ভিতরে সাইজ বাই সাইজ আছে, 22 টাকা আছে, 27 টাকা আছে, 37 টাকা আছে।
সাইজ বাই সাইজ, মানে সাইজ অনুযায়ী দামটা হবে।
জি, এই যে বড় একটা মাল দেখাই, বড় একটা মাল দেখলে বলতে পারবেন। এই যে দেখেন, কারো আইডিয়া নেই যে এইটার রেট এত কম হইতে পারে। এই দেখেন কত বিগ সাইজ।
ভাই, এটা তো আপনি আমিও পড়তে পারবো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পড়তে পারেন, যত বড় মানুষ হোক এটা ফ্রি সাইজ।
আচ্ছা, কালার গুলি দেখেন, এগুলি কত করে পড়তেছে?
এই দেখেন কত সুন্দর মাল, কালার। এটা বিশ্বাস করবেন রেটটা বললে, এটা দিচ্ছি মাত্র 55 টাকা করে ভাই, অনলি 55 টাকা।
অনলি 55 টাকায় বড় মাল।
এই দেখেন কত সুন্দর মাল, কাপড়ও কিন্তু খুব সফট কাপড় ভাই, খুব আরামদায়ক।
এই যে দেখেন, চমৎকার, একদম সফট আরামদায়ক কাপড় থাকতেছে। অনলি 55 টাকায় বড়দের গেঞ্জি,
অনলি 55 টাকা পিস, 155 না কিন্তু, শুধু 55 টাকা ভাই, শুধু 55।
শুধু 55 টাকা থাকতেছে।
দেখেন কত সুন্দর মাল,
মাশাআল্লাহ, দেখেন একদম। এগুলির অনেকগুলি কালার ডিজাইন বান্ডেল হবে নাকি?
কালার ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে স্টিকারের ভিতরে আছে গেঞ্জি, মাত্র 25 টাকা, 3 সাইজ, 25 টাকা।
3 সাইজ 25 টাকা।
জি, তারপর দেখাচ্ছি যে অল ওভার প্রিন্টের ভিতরে, দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে, এক একটা এক এক ডিজাইনের।
আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতরে থাকতেছে। এক একটা এক এক ডিজাইন হচ্ছে ভাই।
এটাও দিচ্ছি 25 টাকা করে ভাই, অনলি 25, দেখার মতন মাল ভাই।
আরে মাস, অনলি 25 টাকা পিস। আচ্ছা, সাইজ হবে নাকি?
এটা সাইজ হবে 3 সাইজ। জি, তারপরে দেখাচ্ছি যে ম্যাগি মাল,
আচ্ছা, ম্যাগি, গরমের একদম হিট কালেকশন ম্যাগি, অনলি 15 টাকা থাকতেছে।
ঠিক আছে, মাত্র 15 টাকা ভাই, বিশ্বাস হয় ভাই, মাত্র 15 টাকা ম্যাগি মাল, মাত্র 15 টাকা ভাই।
ম্যাগি মাল থাকতেছে।
এটা সাইজ আছে ভাই, দুইটা কোয়ালিটি হবে, একটা হবে জোড়া, একটা জোড়া ছাড়া।
আচ্ছা,
যে যেটা নিতে চাই ইনশাআল্লাহ ওই মালই দেওয়া যাবে। এই দেখেন 15 টাকা ম্যাগি।
এই মাশাআল্লাহ, এটাও ম্যাগি।
এই যে এই মালটা সে এই কম দামি মালগুলো নিচ্ছে শুধু ফুটপাতে বিক্রি করার জন্য,
এই যে ফুটপাতে বিক্রি করতে এক বস্তা একদম।
এক বস্তা।
আচ্ছা,
তারপরে এই যে দামের ভিতরে ম্যাগি আছে, ভালো মাল নিতে চায়,
যারা একটু ভালো মানটা চায়, মানে মিডিয়ামের সাথে ভালোটাও রাখতে চায়।
এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটির হবে আর কি, কয়েকটা 3-4টা কোয়ালিটি আছে। যে যে কোয়ালিটি নিতে চায় ওই কোয়ালিটি ইনশাআল্লাহ আমাদের ভিডিও কলে ফোন দিলে স্ক্রিনের নাম্বার আছে, তাদেরকে প্রত্যেকটা কোয়ালিটি খুলে খুলে দেখানো হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে, একদম থানকাটা মাল থাকতেছে।
একদম থান কাটা মাল ভাই, থান কাটা মাল জি, ঠিক আছে।
এই যে দেখেন থানকাটা মাল থাকতেছে, চমৎকার কালেকশন।
দেখেন কত সুন্দর মাল, চমৎকার।
এগুলি কত করে ভাই?
এটা দিচ্ছি মাত্র 43 টাকা করে, 43 টাকা করে।
অনলি 43 টাকা করে থাকতেছে। আচ্ছা,
কেউ যদি আপনার ভিডিও দেখে আসে আরো কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরো কমে পাবে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে এর মধ্যে মডেল আছে অনেকগুলো, এই যে ঠিক আছে, বিভিন্ন মডেল।
এই যে এগুলি মডেল থাকতেছে, মানে বিভিন্ন প্রিন্টের ভিতরে হবে নাকি?
সবগুলো তো দেখালে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, কাস্টমার দেখতে চাইবো না, কিন্তু গরমের শেষ অফার দেখে ভাই একটা সুযোগ দিচ্ছে আর কি।
আচ্ছা,
এই যে 32 টাকা করে ম্যাগি, জি ম্যাগি খুব সুন্দর মালের, খুব আরামদায়ক স্টাফ, জি চেকের ভিতরে পাট্টার ভিতরে।
স্টাইপ, স্টাইপ ম্যাগি বলে নাকি? আচ্ছা,
তারপরে দেখাচ্ছি এই যে মেয়েদের কালেকশন, এই যে দেখেন,
মেয়েদের কালেকশন নাকি, যেটা না দেখলেই না একদম। মেয়েদের ম্যাগি, এটা কত করে বলে?
এই যে নিমের ভিতরে মাত্র 15 টাকা ভাই, কালার অনেকগুলো থাকবে, মোটামুটি 10টা কালার থাকবে অনায়াস, 15 টাকা।
15 টাকা। কালার থাকবে অনেকগুলি, অনেকগুলি কালার থাকতেছে। আচ্ছা,
তারপর দেখাচ্ছি এই যে নিমা, নিমা এই যে কত সুন্দর ডিজাইন,
নিমা, একটু ডিজাইনগুলো একটু দেখা দেন না। এই যে দেখেন মাশাআল্লাহ, বিভিন্ন ডিজাইন থাকতেছে, মানে এক বান্ডেলে অনেক ডিজাইন থাকতেছে কিন্তু।
বিভিন্ন ডিজাইনে থাকবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি কত করে পড়তেছে?
এই ডিজাইনের অভাব। এটা দিচ্ছি মাত্র 35 টাকা ভাই, 37 টাকা বিক্রি করছি, গরমের শেষ অফার 35 টাকা।
অনলি 35,
জমজম গার্মেন্টসের পক্ষ থেকে মাত্র 35 টাকা ভাই, অনলি 35 টাকা।
অনলি 35 টাকা থাকতেছে।
এই যে ছেলে বাচ্চাদের গেঞ্জি সেট, গেঞ্জি সেট, সেট হবে, সেট গেঞ্জি সহকারে।
আচ্ছা, এটা কি সেট না সিঙ্গেল? সেট, প্যান্ট আর গেঞ্জি হবে।
ওই যে ভাইও নিচে দেখেন, এগুলো নিচে এই যে দেখেন দুইটা কোয়ালিটি হবে।
এই যে এগুলি নিচে না, এগুলি কত করে সেট?
এটা দিচ্ছি মাত্র 30 টাকা, অনলি 30 টাকা সেট।
অনলি 23 টাকা সেট। আচ্ছা,
এই যে গেঞ্জি সেট দিচ্ছি, ম্যাগি গেঞ্জি সেট 45 টাকা সেট, অবিশ্বাস্য অফার, 45 টাকা।
অনলি 45 টাকা সেট থাকতেছে, 45 টাকা সেট থাকতেছে। আচ্ছা,
এই যে বাচ্চাদের অ্যাঙ্কার সেট বলেন, যেটাই বলেন, ফতুয়া সেট বলেন, এগুলো দিচ্ছে মাত্র 35 টাকা সেট হবে, অনলি 35 টাকা।
অ্যাঙ্কার সেট অনলি 35 টাকা করে সেট। আচ্ছা,
এই যে গেঞ্জি সেট আছে মাত্র, যে সেট থাকছে এটা 75 টাকা, একটু রেট বেশি হলে ভালো হবে।
এটাও সেট থাকতেছে অনলি 75।
এই যে বুতাম, বুতাম নিমার ভিতরে দেখেন, এই যে সারা বাংলাদেশ চলতেছে বর্তমানে এগুলো, ঠিক আছে।
বোতাম নিমার ভিতরে। এগুলি কত করে?
এগুলো দিচ্ছি মাত্র 22 টাকা করে, অনলি 22 টাকা।
অনলি 22 টাকা করে।
যারা নেয় ইনশাল্লাহ তাদেরকে বলা লাগবে না, তারা ফোন দিয়ে বলো ভাই এই মালটা দেন, বাস।
আচ্ছা, এই মালটা দেন। আচ্ছা,
তারপর দেখাচ্ছি, এদিকে দেখেন, এদিকে কিছু মাল দেখাই।
এই এটা কি ট্রাউজার?
এই যে ট্রাউজার, ট্রাউজার বলে অনেকে থ্রি কোয়ার্টার যে ইয়া বলে, এটাই ট্রাউজারটা আর কি, বাচ্চাদের ট্রাউজার।
গরমের আরাম ট্রাউজার, বাচ্চাদের ট্রাউজার গুলি আর কি।
এটা সাইজ হবে তিনটা সাইজ, তিনটা সাইজের ভিতরে ছয়টা সাইজ হবে, ছয়টা সাইজ।
6টা সাইজ হবে।
এটা 10 বছর বাচ্চারা, 12 বছর বাচ্চারা পড়তে পারবে সহকারে।
আচ্ছা, এটা কত করে?
এটা দিচ্ছি মাত্র 65 টাকা ভাই, 65, গরমের অফার।
অনলি 65। আচ্ছা,
এই দেখেন, এই যে মেয়েদের প্লাজো,
মেয়েদের প্লাজো থাকতেছে, আবার এটা পুঁতি করা থাকবে নাকি?
প্রতি করা আছে, প্রতি ছাড়া আছে, লেস আছে, তিনটা আইটেম থাকবে মাত্র 45 টাকা, অনলি 45 টাকা ভাই।
অনলি 45 টাকা থাকতেছে। আচ্ছা,
এই দেখেন জেগিন্স আছে, টাইস আছে, টাইস এটার ভিতরে 45 টাকা থেকে শুরু ভাই, 45 আছে, 65 আছে।
জেগিন্স আর টাইস একদম 45 টাকা থেকে জেগিন্স শুরু,
জেগিন্স 55 টাকা ভাই, মার্কেট অফারে ভাই 55 টাকা জেগিন্স।
55 টাকা থাকতেছে।
এই যে মোটা কাপড়ের পকেট সহকারে 55 টাকা ভাই, এটা মনে রাখবেন ইনশাআল্লাহ।
জেগিন্স থাকতেছে 50, পকেট সহকারে থাকবে। এই
এই দেখেন এটা আছে, এটা ভিতরে আছে আপনার 45 টাকা, আর এটা আছে 65, এটা হচ্ছে ফোর পার্টটা থাকবে ভাই, হ্যাঁ ফোর পার্টটা, ঠিক আছে।
45, 65, 4 পাটটা থাকবে। আচ্ছা,
বড় মেয়েদের, আপনাদের মতন বাচ্চার মা যারা আমরা বলি, ওরা সহকারে পড়তে পারবে, সব সাইজ থাকবে এটার ভিতরে।
তারাও পড়তে পারবে। আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ফরক,
ও একটু ডিজাইনগুলি দেখাই দেন, একটু ডিজাইনগুলি। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন চমৎকার কালেকশন,
সামনে যেহেতু পূজা আছে, চাইলে কিন্তু এই মালগুলি পূজাতেও সেল করতে পারবে একদম একদম।
খুব সুন্দর মাল।
এগুলি কত করে?
এগুলো দিচ্ছি মাত্র 105 টাকা ভাই, 105 টাকা।
অনলি 105 টাকা। আচ্ছা,
আর এই যে এই মালটা দিচ্ছি মাত্র 65 টাকা ভাই, অনলি 65 টাকা।
অনলি 65 টাকার ভিতরে থাকতেছে।
এক কালার দেখে একটু রেটটা কম আর কি, ডিজাইন খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে, মাত্র 65 টাকা, অনলি 65 টাকা।
ডিজাইনটা দেখেন একদম চমৎকার একটা ডিজাইন, কালেকশন গুলি দেখেন একদম অনলি 65 টাকার ভিতরে। আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে 65 টাকার ভিতরে, 65 টাকা না, এখন অফার দিয়ে মাত্র 60 টাকা ভাই, অনলি 60 টাকা ভাই।
অনলি 60 টাকার ভিতরে থাকে। এই যে কাজ করা থাকতেছে একদম।
এই যে কাজ করা মাল দেখেন ভাই, একটা একটা করে উল্টাই দেখেন কত সুন্দর মাল, প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি থাকবে, যে এক একটা এক এক ডিজাইন, এমব্রয়ডারি মাস্ক থাকবে।
এই যে দেখেন প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ দুইটাই থাকে, আর এক একটা এক এক ডিজাইন।
এই দেখেন কত সুন্দর মাল, এটা দিচ্ছি মাত্র 60 টাকা, অনলি 60 টাকা জি।
এই যে দেখেন মাশাআল্লাহ। এগুলি কত করে ভাই? অনলি 60 টাকার ভিতরে থাকতেছে। আচ্ছা,
এই দেখেন 60 টাকার কি কত সুন্দর সুন্দর মাল ভাই, দেখছেন,
একদম দেখেন সিকোয়েন্সের কাজও থাকতেছে। আচ্ছা, অনলি 60 টাকা।
60 টাকা। এই যে আরেকটা মাল দেখাচ্ছি 20 টাকা, রাবার 20 টাকা করে, স্মোক রাবার হবে বুকে, ঠিক আছে, রাবার হবে।
আচ্ছা, অনলি 20 টাকা। ওই যে স্মোকি বলে আর কি। আচ্ছা, রাবার হবে। এই যে দেখেন এক একটা এক এক ডিজাইন,
এটা স্বাস্থ্য মোটা হলে কথা কথা একটু লুজ হবে, চিপা হলে যেটা জায়গা মতন চলে আসবে আর কি ইনশাআল্লাহ।
লুজ হবে একদম।
এই যে বড়দের ফরক দেখেন কত সুন্দর মাল, এই যে এটাও কাজ করার ভিতরে,
মাশাআল্লাহ, এটাও কাজ করার ভিতরে থাকতেছে। এই যে দেখেন বড়দের এটা কয় বছর পড়তে পারবে?
এটা 7-8 বছর 9 বছর এগুলো স্বাস্থ্য নিবেদন।
7-8 বছর 9 বছর। এগুলি কত করে?
এটা দিচ্ছি মাত্র 130 টাকা ভাই।
অনলি 130 টাকা পার পিস।
এটা অন্য জায়গায় 150 140 টাকা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, অনলি 130 টাকা থাকতেছে।
আশেপাশে দোকানদার আছে তো, যার কারণে আসতে বললাম ভাই,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যারা দেখতেছেন তাড়াতাড়ি নিয়ে নেন নাকি?
নিয়ে নেন। এই যে কিছু টপস দেখা এখন, ঠিক আছে?
আচ্ছা, টপস গুলো একটু দেখি।
এই যে টপস আমার এই জায়গায় 50 টাকা থেকে শুরু ভাই,
টপসের কালেকশন 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা,
50 আছে, 55 আছে। আরে কই খুলতে পারতেছি না।
এই যে দেখেন মা, এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি 50, চারটা সাইজ হবে এবারে।
এই যে ভাই দেখেন, এই দেখেন মাত্র 50, 50, চারটা সাইজ হবে, চারটা সাইজ হবে জি।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি এই যে 60 টাকা টপস, 60 টাকা ভাই।
60 টাকা টপস, মাশাআল্লাহ দেখেন।
এই যে কালারগুলো দেখেন ভাই,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, মাত্র 60 টাকার ভিতরে থাকতেছে।
মাত্র 60 টাকা ভাই। চার সাইজ হবে, 60 টাকা। 60 টাকার বিভিন্ন কালার হবে, বিভিন্ন মডেল হবে, ডিজাইন।
কালার ডিজাইন সব থাকতেছে।
এই যে দেখেন মাত্র 60 টাকা ভাই।
বাচ্চাদের টপস থাকতেছে।
জি জি, 60 টাকা থেকে চার সাইজ টপসের কালেকশন।
এই যে দেখেন টপসের কালেকশন।
এই যে আরো কালার আছে, মাত্র 60 টাকা ভাই, অনলি 60 টাকা ভাই।
আচ্ছা, এই যে দেখেন অনলি 60 টাকার ভিতরে থাকছে,
এই দেখেন কালারগুলো, ঠিক আছে?
টপসের কালেকশন থাকতেছে। আচ্ছা, আর ওই যে প্যাকেজিং করা থাকতেছে নাকি?
এখানে তো দামি দামি মালগুলো রয়ে গেছে। এই যে জি জি, এই যে আরো আছে টপস দেখেন, জুল টপস, জি লেস যেটা বলে আর কি, লেস, ওই যে লেস পেন দেখাচ্ছি, ওই পেনের সাথে ওই ম্যাচিং করে কেউ সেট বিক্রি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ঝুল টপস বলে নাকি? লেস বলে আর কি, ওইটার সাথে ম্যাচিং করে বিক্রি করতে পারে। আচ্ছা, দুইটা করে কালার দেওয়া, 6টা কালার একটা বান্ডেল।
6টা কালার থাকবে জি।
এটা কত?
এটা 60 65 টাকা করে দিচ্ছি। কেউ যদি ভিডিও দেখে আসে ইনশাল্লাহ এই মালটা এটা ছেড়ে দেবে ইনশাল্লাহ, পার পিস মালে।
অনলি 65 টাকা। আচ্ছা, পার পিস মালে
শুধু আপনার সাথে আমার সাথে গোপনীয়, যারা আসবে আর কি, অন্য কারোর জন্য না।
যারা আসে।
যারা খুচরা দয়া করে তারা কেউ ফোন দিবেন না, দয়া করে, শুধু তাদের জন্য।
আচ্ছা, যারা শুধু পাইকারি নিয়ে বিক্রি করবেন তাদের জন্য। আচ্ছা,
আর সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, অর্ডার করবে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
অনলাইনে যারা অর্ডার করবে। আচ্ছা, এই যে টপসের কালেকশন দেখেন একদম ভরপুর নাকি?
এই যে আরো কিছু টপস আছে দেখেন জি। এই যে মালটা আছে 65 টাকা ভাই, এটা 75 টাকার মাল।
অনলি 65 টাকার ভিতরে। আচ্ছা,
একটু সমস্যার কারণে এই মালটা কমে ছাড়তেছি। এটা হলো বিসমিল্লাহ কারখানার মাল, সারা দেশ এটা জানে যে নাম করা মাল।
এই যে একদম নাম করা একদম। আচ্ছা,
এই দেখেন আরেকটা মাল,
এই যে একটা মাল থাকতেছে, কুচি দেওয়া থাকতেছে এবং কি কোটি দেওয়া থাকতেছে নাকি?
কচি দেওয়া মাল, এটাও 60 টাকা বিক্রি, জি এটাও 60 টাকা বিক্রি করতেছে, 65 টাকা বিক্রি করতেছে, এটাও কম রেট, যেটা বলছি ওই যে লেস্টার ক্ষেত্রে যেটা সেম।
একদম। আচ্ছা,
এই যে আরেকটা আছে বড়দের, বড়দের জি, এটা মেয়েদের যারা তাদের, এটা তিনটা সাইজ হবে, মাত্র 70 টাকা ভাই, অনলি 70 টাকা।
বড়দের এই তিনটা সাইজ হবে, অনলি 70 টাকা দেবে।
গরমের শেষ অফার ভাই, গরমের শেষ অফার, জমজম গার্মেন্টসের পক্ষ থেকে জি।
একদম গরমে শেষ ওভার। দুইটা করে কালার দেওয়া থাকছে। এই মাশাআল্লাহ দেখেন দুইটা করে কালার দেওয়া থাকছে।
এই দেখেন কত সুন্দর মাল, এগুলোর ভিতরে দামিটা সিকোয়েন্স থাকবে, এমব্রয়ডারি থাকবে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, যারা ফোন দিবে সবগুলি দেখিয়ে দিতে পারবে।
সবগুলো দেখে নিতে পারবে। এই যে লেডিস টপস, টপস গেঞ্জি, লেডিস গেঞ্জি যেটা গরমের হিট কালেকশন, মাত্র 70 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, লেডিস টপস, গরমের হিট, গরমের হিট, পার পিস অনলি 70 টাকা থেকে শুরু।
এই দেখেন 70 টাকা, এই যে কালার আছে, কালার ডিজাইন থাকবে।
এগুলি কালার আর ডিজাইন থাকতেছে নাকি?
এই যে দেখেন এই মালটা তো যারা দেখে তারাই পছন্দ করে। আসলে এই মালটা আমার কাছে শেষ আলহামদুলিল্লাহ।
আর অল্প কিছু হয়তো বা থাকতে থাকে, শেষ, এটা শেষ।
না এই মালটা শেষ, এই মালটা শেষ, তো এই কালারগুলো পাইবে অ্যাভেলেবেল, এই সমস্ত কালারগুলো আছে আর কি, ঠিক আছে?
এই কালারগুলি আর কি পাবে। আচ্ছা,
এই যে ট্রাউজার, টাইসের ভিতরে মেয়েদের, এই দেখেন কত সুন্দর মাল, মাত্র 37 টাকা।
টাইলসের ভিতর মেয়েদের কালেকশন থাকতেছে নাকি?
কেউ ভিডিও দেখে আসলে আর 2 টাকা এরকম রাখবো, মাত্র 35 টাকা, 35 টাকা।
37, অনলি 35 টাকার ভিতরে।
এই যে দেখেন, এই যে টাইসের ভিতরে ভালো শোরুম কোয়ালিটির মাল, এটা দিচ্ছি 55 টাকা।
আচ্ছা, এগুলি কত করে?
কেউ ভিডিও দেখে আসলে মাত্র 52 টাকা করে, অনলি 52 টাকা।
অনলি 52 টাকা। আচ্ছা,
দেখেন
এই যেগুলো হলো একদম ভিআইপি টপ।
এই কালারগুলো দেখাই ইনশাল্লাহ। এটি রেটে একটু গোপনীয় রাখি, কারণ এসে আশেপাশে অনেকে আছে তো।
আর ফোন দিলে ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ বিশ্বাসের সাথে ইনশাল্লাহ আমানতের খেয়ানত হবে না ইনশাল্লাহ, রেট অনেক কম পাবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল করা থাকে নাকি?
জি, বাংলা করা করা থাকবে, রেট একদম সীমিত রেটে। এই দেখেন মালের কালার, চমৎকার মাল, খুব সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই দেখেন কালারগুলো কি এমব্রয়ডারি কাজ করা থাকে।
আচ্ছা, কালার হবে 6টা করে।
কালার হবে 6টা কালার, 6টা। জি,
এই যে দেখেন সুন্দর ডিজাইন করে, সব থেকে ছোট সাইজ।
এটা হলো সব থেকে ছোট সাইজটা, সব থেকে ছোট সাইজ।
আচ্ছা, এই যে দেখেন, ও হিট কালেকশন থাকতেছে কিন্তু একদম।
এই যে দেখেন কত সুন্দর হিট মাল গরমে। এই মালটা খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, এখনো চলতেছে, সামনে আরো চলবে।
আচ্ছা,
এই যে আমরেলার ভিতরে ম্যাগি মাল,
আমব্রেলার ভিতরে ম্যাগি মাল থাকতেছে,
যে আমরেলা এবং আইসক্রিম,
আইসক্রিম থাকতেছে, মাশাআল্লাহ দেখেন একদম
কেউ যদি লাগে খাইতে পারেন ইনশাল্লাহ, মনটা ঠান্ডা হয়ে যাবে, দিল মন অপটে ঠান্ডা হবে।
একদম ঠান্ডা হয়ে যাবে,
হয়তো পেট ভরবে না, কিন্তু মাল দেখে মন ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
মনটা ঠান্ডা হয়ে যাবে।
এই যে বড়দের 4 5 6, ওই যে অ্যাডাল্ট মেয়েদের যেগুলো, এগুলো খুব সুন্দর মাল।
4 5 6 এগুলির ভিতরে।
জি,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন।
এগুলো মনে করেন না রেট খুব কম আছে, ঠিক আছে, ফোন দিবেন ইনশাল্লাহ কম রেট আছে।
যারা ফোন দিবেন তারা কিন্তু রেটগুলি জানতে পারবেন।
এই দেখেন এগুলো কোয়ালিটির অভাব নাই,
কোয়ালিটি থাকতেছে হিউজ কোয়ালিটি,
ইউজ করবেন। এই যে দেখেন আরেকটা মাল দেখাই, এটার ভিতরে দু তিনটা কোয়ালিটি হবে,
2-3টা কোয়ালিটি হবে নাকি?
কোয়ালিটি হবে। জি,
এই যে নিমার ভিতরে লেস হবে আর এমব্রয়ডারি কাজও করা থাকতেছে,
নিমার ভিতরে এই যে লেস হবে, লেস ছাড়া হবে, ঠিক আছে। জি জি, এগুলো খুব কম রেটে দিচ্ছি ভাই, চিপ রেটের ভিতরে।
একদম চিপ রেটের ভিতরে থাকতেছে।
জি
এই যে দেখেন চিপ রেটের ভিতরে থাকতেছে।
ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এগুলি কি ইয়া সিন্ডো গেঞ্জি নাকি ভাই?
সেন্টু গেঞ্জি, সেন্টু গেঞ্জি খোলা আছে, জুনিয়র আছে খোলা।
এই যে এগুলি হচ্ছে খোলা নাকি?
জি, যে যা নিতে চায় সব পাইবে ইনশাআল্লাহ।
এগুলি খোলা আর এগুলো প্যাকেট। আচ্ছা, আর এগুলি কি বড়দের গেঞ্জি একদম?
এই যে বড়দের গেঞ্জি ভাই, নর্মাল স্যাম্পলের জন্য খুলে দেখাচ্ছি।
এই যে দেখেন বড়দের গেঞ্জি নাকি?
এই যে দেখেন, জি বড়দের গেঞ্জি চায়না ফেব্রিক্সের ভিতরে, এটা দিচ্ছি মাত্র 95 টাকা, অনলি 95 টাকা।
চায়না ফেব্রিক্স এর ভিতরে। এগুলি কত করে ভাই? অনলি 95 টাকা থাকে।
এই যে আরো কিছু মাল দেখাই, দেখার মতন মাল ভাই,
আচ্ছা, এই যে দেখেন গোল গলার ভিতরে নাকি?
গোল গলার ভিতরে। জি, এটাও 95 টাকা ভাই, অনলি 95 টাকা।
এই যে গোল গলার ভিতরে থাকতেছে, অনলি 95 টাকার ভিতরে,
এগুলোর ভিতরে আপনার ইয়াটা করে আছে 65 টাকা, 70 টাকা, 75 টাকা, আলহামদুলিল্লাহ সব রেঞ্জের মালই পাবেন, বিভিন্ন রেঞ্জে পাবেন।
বিভিন্ন রেঞ্জের ভিতরে ইনশাল্লাহ।
কিন্তু আলহামদুলিল্লাহ কাপড় ভালো, গ্যারান্টি সহকারে, ছিঁড়া ফাড়া সম্পূর্ণ রিটার্ন পাই।
আর হলো এই যে কিছু পলো শার্ট আছে 70 টাকা থেকে 75 টাকা থেকে শুরু।
75 টাকা থেকে শুরু নাকি?
জি, এই যে তারপরে ব্রাজিল জার্সি যেগুলো আছে এগুলো কিন্তু আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
এই যে জার্সি গুলো থাকতে, আল হেলাল মেলাল যা আছে সব পাবে
যে এগুলো যা আছে সব পাবেন, এগুলো 60 65 একদম চিপ রেটের ভিতরে আর কি ইনশাআল্লাহ।
চিপ রেটের ভিতরে নাকি?
জি, এই দেখেন কত সুন্দর মাল, মাত্র 75 টাকা ভাই, অনলি 75 টাকা।
অনলি 75 টাকা।
এটা নিয়ে অনায়াসে 100, 120, 150 অনায়াসে বিক্রি করতে পারবে চোখ বুঞ্জে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এগুলোর ভিতরে কালার হবে অনেক, ঠিক আছে। এই দেখেন কালার, বান্ডেল বান্ডেল যা আছে সব 75 টাকা।
এই যেগুলি বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
এই যেগুলো যা আছে গার্মেন্টস কোয়ালিটির মাল, বাকি সুন্দর মাল। এই যে আরেকটা একটু পলো শার্টের ভিতরে একটু দামি দামি মাল আছে, দামি বলতে এত দাম না, কিন্তু আয়ত্তের ভিতরে, যেগুলো অনেকে বললে বিশ্বাস করে না ভাই, আমি বলে দিচ্ছি মাত্র 95 টাকা করে, অনলি 95 টাকা, খুব আরামদায়ক, মাত্র 95 টাকা ভাই, অনলি 95।
অনলি 95 টাকা করে। একদম দেখেন পোলোর ভিতরে থাকতেছে নাকি? অনলি 95 টাকা থাকছে।
95 টাকা উপরে উপরে মালও আছে। এই দেখেন এগুলো বান্ডেল করা থাকবে, এটা আবার খুব ভালো কোয়ালিটি, এটা উন্নত কোয়ালিটি, এই মালটা খুব ভালো চলতেছে, মাত্র 105 টাকা।
আচ্ছা, এই যেরকম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি? এগুলি একটু ভালো করে। এই যেগুলি প্রত্যেকটা বান্ডেল বান্ডেল থাকবে নাকি ভাই?
জি জি, বান্ডেল মাল থাকবে। এই যে আরেকটা মাল খুলে দেখাই, খুব সুন্দর মালের ভিতরে। এই দেখেন কত বড় মাল, মাত্র 105 টাকা ভাই, অনলি 105 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন অনলি অনলি 105 টাকার ভিতরে থাকবে।
এগুলো অনায়াসে নিয়ে কথা কথা 200, 250, 300 টাকা বিক্রি করে, বিক্রি করতে পারে, কিন্তু মাল কিন্তু হাই কোয়ালিটির মাল, ঠিক আছে।
যে যেরকম বিক্রি করতে পারে, একদম হাই কোয়ালিটির ভিতরে, পিকের ভিতরে নাকি?
ধরে দেখেন খুব হাই কোয়ালিটির মাল, পিকের ভিতরে, জি খুব সুন্দর।
পিকের কাপড়ের ভিতরে থাকবে।